বেইজ্জত করে। আজকে কই? কালকে কক্সবাজার গিয়ে মহেশখালীর 5 লক্ষ মানুষের বিরুদ্ধে যারা মিছিল করেছে ওরা কারা? এরা যাইয়েরে কেরা মিছিল করবে হারামজাদা অল? তারা যখন আতাউল্লাহ বেকারি, আবু বকর সিদ্দিক যাইয়েরে মিছিল করে ওরা, তোরা হারামজাদা অল। যে যে দল করি না কেন, আমরা এই ঘাটের কাছে এই অগ্নিকুণ্ডের জালেমদের হাতে আমরা বন্দী ছিলাম। অনেক মানুষ, অনেক শিক্ষিত ব্যক্তি, অনেক গুণীজন এই ঘাটে নির্যাতিত হয়েছে, বেইজ্জত হয়েছে, নিহত হয়েছে তাদের ঘাট অব্যবস্থার কারণে। আপনারা জানেন, এই যে বিআইডব্লিউটিএ, এটা আমাদের শিরায় শিরায় প্রবাহিত। এখানে লঞ্চ ছিল আমাদের বিআইডব্লিউটিএর। আমরা কক্সবাজার থেকে এসে আমরা ওই মাছ ওইখানে শাল বাজারের ওইখানে জেটি, বিআইডব্লিউটিএর জেটি আরেকটু 200 মিটার, 500 মিটার দূরে ওইখানে উঠতাম। ওইখান থেকে আবার আমরা কক্সবাজারে যেতাম। এই ঘাট কেকুরা দোকান বেঁধে, খাস জায়গার উপর দোকান বেঁধে, দোকান ঘর বেঁধে, ব্যবসা প্রতিষ্ঠান বেঁধে আমাদের খাল ভরাট করে আজকে বিডব্লিউটিএকে অচল করে দিয়েছিল। আপনারা জানেন, আমাদের প্রিয় সাংবাদিক বন্ধুরা, কিছুদিন আগে, মাস 2 মাস আগে এখানে এরকম একটা পন্টুন এসেছিল। আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের আমল ছিল এবং ফ্যাসিস্টের দোসর এই আওয়ামী লীগের ভোট ডাকাতির মেম্বার শুক্কুরকে হত্যা করে কোনাপাড়া সেন্টারে এবং প্রতি সেন্টারে ভোট ডাকাতি করে যিনি মেয়র হয়েছিলেন আওয়ামী লীগের আমলে, তারা সেই আমল, সেই মেয়র মকসুদ্দিয়া ইয়াবার গডফাদার, মদের গড, মাদকের, মাদক সাম্রাজ্যের রাজা, সে এখানে আমাদের পন্টুনটা ভিড়তে দেয় নাই। আপনারা জানেন? ঠিক কিনা বলেন? আমরা নিরীহ ছিলাম বিএনপি। বলতে পারেন কেন আপনারা দাঁড়ান নাই কেন? বিএনপির উপরে 61,000 মামলা, 59 লক্ষ আসামি, আমাদের 1200 মানুষ গুম হয়েছে, খুন হয়েছে। এই বৈষম্য বিরোধী আন্দোলনেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের 487 জন আমরা জীবিত তরুণ মেধাবীদের হারিয়েছি। আমাদের মামলার ভারে জর্জরিত, আমাদের মানসিক অবস্থা ছিল না। ওই আওয়ামী ফ্যাসিস্ট এবং তার সহযোগী এই দেশের এমপি, আওয়ামী লীগের এমপি আশিকুল্লাহ রফিক, এই দুজন গডফাদার এই মহেশখালীকে জিম্মি করেছিল। মকসুদ যে ইয়া হইতো, উঠে বলে এমপি আছিল দে, এই আল্লাহ চলতো দেয়া। সেই জন্য মানুষ ভয় পেয়েছে। আমরা ভয়ে আতঙ্কিত ছিলাম, যুদ্ধ হবে, মারামারি হবে, কাটাকাটি হবে। আমরা প্রশাসনের কাছে গেলে প্রশাসন আমাদের গেট থেকে বের করে দেবে। আজকে সুযোগ এসেছে, 1432 খ্রিস্টাব্দ সন, বাংলা নববর্ষ, জরাজীর্ণ, দুঃখ গ্লানি, সন্ত্রাস মুছে গিয়ে আজকে সুসময় এসেছে আমাদের বাংলাদেশে। ডক্টর ইউনূস সরকার ইন্টারিম গভর্নমেন্ট হলেও আমি ধন্যবাদ জানাবো। এবং আমরা যারা এই ঘাটের জন্য আন্দোলন করেছি, এই পন্টুনকে যারা বাহির করে দিয়েছিল, আজকে পন্টুনকে স্বাগত জানাতে মহেশখালীর সর্বস্তরের জনতা পন্টুনে এসে একত্রিত হয়েছে।